আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি একটা মোটরের কন্ট্রোল বক্স চেঞ্জ করব। তো এখানে যে মোটরের কন্ট্রোল বক্সটা ছিল সেই কন্ট্রোল বক্সটা দেখতে পাচ্ছেন পুরোটাই পুড়ে গেছে, দেখা যাচ্ছে পুরোটাই পুড়ে গেছে। এই কন্ট্রোল বক্সটা আমি নতুন করে আমি পাল্টাবো। তো এই আপনারা দেখতে পাচ্ছেন পুরোটাই পুড়ে তারগুলো সবগুলো শেষ হয়ে গেছে। তো আমি নতুন একটা কন্ট্রোল বক্স নিয়ে এসে এটা হচ্ছে চেঞ্জ করবো। আর পুরো ভিডিওটাই আপনারা দেখুন।
এখন হচ্ছে এখান থেকে এখন আমরা এই নতুন এটা লাগাবো। আমরা এখন এখানে কাটটা একটু ছোট, এটা উপরে স্ক্রু লাগাইলে আঁকবো না। আমরা এখানে একটা সেট করে নিব, এই সেট অনুযায়ী আমরা একটা স্ক্রু লাগাই, এখানে একটা সেট করে নিই। খুবই শক্ত একটু করতে হবে। হুম, সেট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমাদের গোটা শেষ, স্ক্রু না হলে সমস্যা নেই, শক্ত হয়েছে। তো এখন আমরা এখানে টানবো মোটরের মোটরের কাটা আছে, কোনো একটা আছে, একটা
তো এই যে এখন আমরা তার ঢুকে ফেলছি, এই তারটা এখান দিয়ে ঢুকাইলাম, এটা লাগাই দিব আমরা। তারটা টাইট হয়ে গেল। এখন আমরা প্রত্যেকটা কালারে কালারে তারটা লাগাই দিব। এখানে একটা কথা হলো যে কালারে কালারে মাঝে মধ্যে তার লাগালেও পানি উঠে না। সেটার কারণটা হচ্ছে মোটরের একটা রানিং থাকে, একটা স্টার্টিং থাকে, আর হচ্ছে আপনার একটা কমন থাকে। এই কমন প্রান্তটা আপনার নিউট্রালের সাথে লাগে, আর এই রানিং আর স্টার্টিং দুইটা ক্যাপাসিটারের তার লাগে, একটা মেন ক্যাপাসিটারের সাথে আরেকটা সাপ্লাই ক্যাপাসিটারের সাথে, মানে দুইটা, এই দুইটা লাইন দুইটার সাথে হয়ে যায়, হইলেই আপনার লাইনটা ক্লিয়ার হয়। তো আমরা লাগাই লাগাই দেখি, প্রথমবার পানি না উঠলে আমরা একটা শুধু রানিং আর হইতেছে স্টার্টিং দুইটা চেঞ্জ করে দিব, তাহলেই হয়ে যাবে আমাদের কাজ। আচ্ছা আমরা লাগাই।
যেটা হচ্ছে আমাদের কমন, এই তারটা ঢুকাইলাম কালো, কালো তারটা ঢুকাচ্ছি, এটা হচ্ছে কমন।
আমাদের এই যে আমরা এখন এই যে এখানে লাগাইছি লাল, লালের সাথে লাল, এখানে নীলের সাথে নীল, আর এটা কালোর সাথে কালো লাগাই দিছি, দিয়ে পুরো বোর্ডটা আমরা কমপ্লিট করে ফেলছি। এখানে আর্থিংটা লাগাই দিছি। তো আমরা যদি পানি না উঠে তাহলে শুধু এই লাল তার আর এই নীল তারটা চেঞ্জ করে দিলেই হয়ে যাবে। তো আশা করি পানি উঠবে। তো আমরা এখন লাইনটা লাগাবো, লাইনটা লাগাইয়া আমরা হচ্ছে সুইচ দিব। তো এখানে আমরা লাইন লাগাই দিলাম মোটরের, এখানে আমরা সুইচ দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, লাইন পাইছে, প্লাস পানিও উঠতেছে। এই যে এটা হচ্ছে আমাদের মোটর, এখান থেকে পানি উঠতেছে, পাইপ দিয়ে পানি যাইতেছে। হুম হুম এই পানিটা একটু দেখাই মাথায়। এই যে পানিটা পড়তেছে মোটরের, মোটরের পানি পড়তেছে ক্লিয়ার। তো আপনারা এইভাবে খুব সহজভাবে মোটরের কন্ট্রোল বক্স লাগাইতে পারেন।